শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো সকাল থেকেই আমার ব্লগটা শুরু করছি। আর সকালবেলা দেখো এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, সাড়ে ছটার সময় জল এসেছিলো। আর শাশুড়ি মা দেখো এদিকে ফুল গাছে ফুল হয়েছে, তো সেগুলো তুলছে ঠাকুরের। তো তারপরে এদিকে মেয়ের টিফিন রেডি করতে চলে আসলাম। তো জলের কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর শাশুড়ি মা বাথরুমে জল ফল যা ছিল ওগুলো সব ভরে নিয়েছিল, উঠোন ফুটনগুলো কুড়িয়ে নিয়েছিল। আর আমি বাদবাকি যা কাজ ছিল ওগুলো সেরে সুরে নিয়ে জামা কাপড় ছেড়ে এই যে চলে আসলাম বড় মেয়ে টিফিন রেডি করতে, কারণ ওর স্কুলের টাইমটা একটু বাড়িয়ে দিয়েছে, এখন একটার সময় ছুটি হচ্ছে, তো অনেকক্ষণের টাইম, তো সেই জন্য আমি টিফিনের জন্য পিঠে তৈরি করে দিচ্ছি। তো এখানে বেশি কিছু দিইনি, এই পিঠেটার মধ্যে আমি একটু দুধ দিয়েছি আর একটু গুড় দিয়েছি, আর সঙ্গে একটু ময়দা দিয়ে এইটা পিঠেটা তৈরি করে দিলাম। দুটো পিঠে তাই নিয়ে যাবে টিফিন। আর দেখো ঘর দোরের কাজ এখনও কিছু হয়নি, এখনও বিছানা বিছানা সব পড়ে আছে, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। তো চলো একটু টিফিনটা এখন ওর ব্যাগের মধ্যে দিয়ে দিই। তো মেয়েকে তো রেডি করে দিয়েছি, ওর বাবা স্কুলে নিয়ে যাবে, আর তারপর ওর বাবাই নিয়ে আসবে। আর ছোটোটা তো বেশিক্ষণের জন্য না, এক ঘন্টা স্কুল এখনও হচ্ছে, কারণ বাচ্চারা এখনও কান্নাকাটি করছে। তো সকালে তো টাইম ছিল না, তো তাড়াহুড়ো করে ওই পিঠেটাই তৈরি করে দিলাম। আর পিঠে খেতেও খুব ভালোবাসে ও। আর তারপরে দেখো অর্ধেকটা চাউমিন ছিল, তো সেই জন্য শুধু পিঠেটা ওর জন্যই করেছিলাম। তো তারপরে আমি চাউমিনটা অর্ধেকটা করে ফেললাম, কারণ টিফিনে সকালে জলখাবারে তো কিছু একটা তো করতে হবে। আর ছোট মেয়েকে যেহেতু স্কুলে দিয়ে আসতে হবে ওর বাবার সঙ্গে, তো সেই জন্য আমি একবারে রেডিও হয়ে নিলাম। আর রেডি হয়ে নিয়ে আমি চাউমিনটা একদিকে করছি আর একদিকে রেডি হয়ে নিয়েছি। তো দেখো মোটামুটি হয়ে গেছে চাউমিনটা। এবারে একটুখানি মশলা দিয়ে, ম্যাগি মশলা যেটা চাউমিনের মধ্যে দিই আমি, তো সেটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করব, তারপরে এটাকে নামিয়ে নেবো। তো আজকে কিন্তু নিরামিষভাবে করেছি, সবজি দিয়ে সব রকম দিয়ে, কারণ বাচ্চাগুলো তো ওদের তো তেমন সবজি খায় না, তো এইসবের মধ্যে দিলে যে একটুখানি যাতে ওদের সবজিগুলো পেটে পড়ে, কারণ এখনকার বাচ্চা বলতে গেলে কিছুই খেতে চায় না, ভাতটা যেন ওদের চক্ষু বিষ, আর অন্যান্য বাইরের খাবারটাও তার বেলায় ওরা দিব্যি খেয়ে নেয়। তো সেই জন্য চাউমিনটা বেশ ভালো করে করছি, যাতে সবজিগুলো ওদের খাওয়া হয়ে যায়, আর তার সঙ্গে চাউমিনটাও ওরা ওদের পছন্দ, তো চাউমিনটাও খেয়ে নেবে, তো সেই জন্যই সবজি দিয়ে করা। আর বড় মেয়ের জন্য রেখে দেবো, ও সন্ধ্যাবেলার টিফিনে খেয়ে নেবে। তো ঘরদোরগুলো মোছার পোছা হয়ে গেছে, বারান্দাও রান্নাঘর সব কিছু মোছা কমপ্লিট। তো তাড়াহুড়ো করে যেটুকু পারলাম তাড়াতাড়ি করে চাউমিন টাউমিন করে ঘরদোরগুলো মুছে টুছে নিলাম। আর ওদিকে কর্তামশাই জামা কাপড়গুলো একটু মেলে দিল, যার জন্য আমি মানে ছোটোটাকে এখন যাচ্ছি আনতে, তার আগে দিয়ে আসতে গেছিলাম। তো জলের সাড়ে নটার সময় জল এসেছিলো, এসেই দেখছি হুড়মুড়িয়ে জল পড়ছে। তো তাড়াতাড়ি করে জলের কাজগুলো সেরে নিলাম, কারণ রান্নার জল টলগুলো ভরতে হবে। শাশুড়ি মা দেখছিলাম, এসে দেখছি যে করছে। তা আমি ঠাকুরের বাসন টাসনগুলো মাজা হয়নি, তো ওইগুলো মেজে নিলাম এসে। তো এখানে দেখো বাড়ি আসার পরে চাউমিন দিয়ে দিলাম ওদের জল টিফিনে। আর তারপরে দেখো এখানে একটা রেসিপি করব, তো সেই জন্য সব সবজিগুলো কেটে নিয়েছি। একটা না দুটো রেসিপি হবে, তো একটা রেসিপি তোমাদের আজকে শেয়ার করব। তা আজকে প্রথমে তোমাদেরকে শেয়ার করব ভেজ ডাল। তো সেই জন্য আমি ভেজ ডালের জন্য সব কিছু সবজি কেটে নিয়েছি, ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, সঙ্গে একটু আলু, এগুলো সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে দেখো মুগ ডাল নিয়ে নিয়েছি, এখানে দু কাপ মতন মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে ভালো করে আমি শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি, যাতে এর গন্ধ আর স্বাদটা বেশ ভালো লাগে। তো সেই জন্য একটুখানি কড়াইয়ে নেড়ে নিচ্ছি, তারপরে আমি জল দিয়ে ধুয়ে নেব। আর ছোটো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আর বড় মেয়ে তো এখনও আসেনি, তো তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিই, কারণ ওর তো টিফিনে তেমন কিছু দেয়া হয়নি, খেয়েছে নাকি, কারণ বাচ্চা মানুষ ঠিক করে টিফিন যেটুকু ভালো লাগে তো খায়, সে তারপরে আর রেখে দেয় তো ইচ্ছে মতন। তো আমার বড় মেয়ে ছোটো মেয়ে দুটোই মানে যেটুকু পছন্দ হবে সেটুকু খাবে, তারপরে আর খেতে চায় না হয়তো, জানি না। সেই জন্য আমি তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিই। তারপরে তো এসে বাড়ির কাজ সারবে, মানে বাড়ির যে হোম টাস্ক দেয় সেগুলো করবে, তারপরে স্নান ধানও করে নেবে, তারপরে একবারে খাইয়ে দিয়ে ওদের শুয়ে দেবো, কারণ সন্ধ্যাবেলায় আবার পড়া আছে, ওখানেও পড়তে যেতে হবে পিসির কাছে। তো দেখো ডালটা ভাজা হয়ে গেছে, আমি ডালটা নামিয়ে নিলাম। এবারে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, সঙ্গে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তো এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো এই ধুয়ে রাখা সবজিগুলো। সবজিগুলো এবার ভালো করে আমি ভেজে নেব কড়াইয়ের মধ্যে। তো এটা নাড়তে নাড়তে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। জানি না তোমাদের আমার ভিডিও কেমন লাগছে, তবুও আমি বলছি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে পাশে আমার নিচে কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্সে একটুখানি ছোট্ট করে কমেন্ট করে দিও বন্ধুরা। তো জানি যে অনেক বন্ধুদের হয়তো আমার ভিডিও হয়তো অনেকের ভালো না লাগতেও পারে, কিন্তু যাদের ভালো লাগছে বা যাদের নাও লাগছে তারা একটু পাশে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও যে তোমাদের কেমন মানে ভিডিও মানে তোমাদের ভালো লাগছে কি না, কোনটা লাগছে না, সেটাও তোমরা বলতে পারো কমেন্ট করে। কারণ সবগুলো সব কিছু তো আর পেরে ওঠা হচ্ছে না, কারণ তোমাদের ওই ছোট ছোট কমেন্ট আমার উৎসাহ দেয় যে ভিডিও দেওয়ার। তো জানি অনেক বন্ধু অনেক রকম রিকোয়েস্ট করছে অনেক কিছু ভিডিওতে দেওয়ার, তো সেগুলো সম্ভব হচ্ছে না। চেষ্টা করব যে তোমাদের মন মতন দেয়া, তাহলে তোমাদের পছন্দ সেরমভাবে দেওয়ার চেষ্টা করব আগামী দিনে। তো যেটুকু স্টকে ভিডিও আছে সেগুলো ছেড়ে নিই, তো আস্তে আস্তে চেষ্টা করছি তোমাদের মনের মতন করে ভিডিও দেওয়ার। তো কি করব, মধ্যবিত্ত ফ্যামিলি, যেটুকু পারছি সেটুকু দেওয়ার চেষ্টা করছি। এখানে কোনো অহংকার বা স্বার্থ কোনো কিছুই লুকিয়ে নেই। আমার একটু সময়ের অভাবে, আর জানোই তো আমার দুটো বাচ্চা রয়েছে, সংসারের কাজ সমস্ত কিছু সামলে এই ভিডিওটা করার চেষ্টা করছি। তো চেষ্টা করব তোমাদের মন রাখার, তোমাদের রিকোয়েস্টগুলো রাখার, কিন্তু পেরে উঠছি না, কি কিছু মনে করো না তোমরা। তোমরা একটু পাশে থেকো, তাহলে আমি আস্তে আস্তে আমি সবই তোমাদের রিকোয়েস্টগুলো রাখার চেষ্টা করব। তো দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে কিন্তু। তো ভেজে নেওয়ার পরে আমি ওই ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডালটা একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো। গরম জল দিলে ভালো হয়, আর যদি গরম জল না হলে ঠান্ডা জলও দিতে পারো। তো আমি এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা কথা বলেছ যে আমি আমার শাশুড়ি মাকে দেখাচ্ছি না, এই তো দেখাচ্ছি মা কিছু কিছু ভিডিওতে। দেখাবো না তা না, হয়তো সেরমভাবে আমি ভিডিও করে উঠতে পারছি না বা সেরমভাবে পেরে উঠি না, বা সে হয়তো দেখেই শিখছি আর পাঁচটা মানুষের কাছ থেকে কিভাবে কি করতে হয়। কারণ আমি তো পুরোপুরি ভিডিও কেমন করে ব্লগ বানাতে হয় অত কিছু পেরে উঠিনি, হয়তো কিছু শিখে উঠিনি। তো যেটুকু পারছি, যেটুকু দেখছি সেরমভাবেই করার চেষ্টা করছি। তোমরা বলেছো শাশুড়ি মাকে দেখাচ্ছ না কেন, তো আস্তে আস্তে তোমার শাশুড়ি মাকেও তোমাদের সামনে ভিডিওতে দেখাচ্ছি। তো দেখো আমার এখন ডালটা ভাজা হয়ে গেছে সবজি দিয়ে, এখন জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পরে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো আমি আর একটা সবজির আর একটা রেসিপিও করব, তো সেটা এই ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমাদের জন্যই আমি ছোট করে ভিডিওগুলো রাখছি। তো আর একটা ভিডিও তোমাদেরকে দেখালাম যে অনেকগুলো সবজি, এতগুলো সবজি কিন্তু এই ভেজ ডালের জন্য না, আর একটা রেসিপিও আছে, সেটা তোমাদের আর একটা ভিডিওতে দেখাবো। তো দেখো আমি একটু মটরশুঁটি দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো ছাড়ানো হয়নি বলে তখন আগে দিতে পারিনি, তো এর মধ্যে এখন আমি মটরশুঁটিগুলো অ্যাড করে দিলাম। তো দেখো জলটা ফুটে এসছে, আমি এটা আঁচ কমিয়ে কড়াইটার মধ্যে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, তো ততক্ষণ সেদ্ধ হতে থাকুক। কারণ আমি যে রান্নাটাই করি সবসময় সবজি ঢাকা দিয়ে রান্না করার চেষ্টা করি, তাতে গ্যাসটাও কম পড়ে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য বেশিরভাগ চেষ্টা করি যে ঢাকা দিয়ে রান্না করা। তো দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আবার একটু জল কম হয়েছিল বলে আমি আবার একটু জল দিয়ে একটু নাড়িয়ে ছেড়ে নিচ্ছি। এবার কিন্তু আমি একটু বড় কড়াইয়ে নিয়েছি, কারণ ওই ওটা ছোটো কড়াইয়ে খুব অসুবিধা হচ্ছিলো। তো আমি বড় কড়াইটার মধ্যে আমি ঢেলে নিলাম। তো এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম, কারণ ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি আগের থেকে কিন্তু চিনি দিইনি, কারণ যদি সেদ্ধ না হয় তো সেই জন্য চিনিটা আমি পরে দিলাম। তো এটাকে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ও তোমাদেরকে বলা হয়নি, কারণ বড় কড়াইতে যখন ডালটা দিয়েছি তার আগে আমি একটু তেল দিয়ে ওর মধ্যে আদা কুচিয়ে দিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো তারপর এখন দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর মোটামুটি ডালটা হয়ে গেছে, আর একটুখানি ফুটলে ডালটাকে নামিয়ে নেব। আর নামানোর আগে একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দেবো, কারণ হিংটা আর নেই, হিংটা শেষ হয়ে গেছে। তো ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখো মোটামুটি ডালটা কিন্তু হয়ে গেছে, বুঝলে তো।
আর শীতের সিজন তো এখন অনেক ধরনের সবজি পাওয়া যায়, জানো তো বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই জানবে, আমি আর নতুন করে কি বলবো। আর বাচ্চারা খুব ভালোবাসে এরম করে সবজি দিয়ে ভেজ ডাল করলে, ওরা খুব তৃপ্তি করে খায়। তো দেখো ভেজ ডাল হয়ে গেছে, এবার আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে রাতের ডিনার। রাতে রুটি করেছিলাম, দুপুরে ভাত শেষ হয়ে গেছে, তো সেই জন্য রাতের জন্য রুটি করেছিলাম আর সঙ্গে পনির আলুর তরকারি করেছিলাম। তো আজকের মতন ভিডিওটা এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।